নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জন্য আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি শেয়ার করতে। আজকের ভিডিওটা সন্ধ্যের থেকে শুরু করছি, যেহেতু ২৫শে ডিসেম্বর, তোমাদের সবাইকে বড়দিনের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। আর যেহেতু ওইটা সেই দিনেরই ভিডিও সেই জন্য, আর তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমাদের এখানে চার্জেসটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন দেখো। আমার তো আসার ইচ্ছে ছিল না, সেদিন ভীষণ ঠান্ডা পড়েছিল, কিন্তু মেয়ে ছেলের বায়নার জন্য আসতে হলো। আমি আমার ছেলে মেয়ে আর যা মিলে এলাম। দেখো তারপরে যথারীতি আমরা চার্চে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা হেঁটেই এসেছি। তো তারপর দেখো চার্চের ভিতরটা তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, যে যে ধর্মের মানুষরা যাকে যাকে বিশ্বাস করে সে সেই ধর্মেরকে স্পেশাল দিনে খুব সুন্দর করে সাজায়, তাই না? যেমন আমাদের দুর্গাপুজো, মুসলিমদের ঈদ, আরও যা যা আছে, খ্রিস্টানদের বড়দিন। আমরা প্রতি বছর না হলেও চেষ্টা করি আসার, বাচ্চাদেরকে নিয়ে আসা, কেন ওরা আসতে ভালোবাসে সেই কারণে। সবসময় তো আসা হয় না, সত্যি কথা আসাই হয় না। আর আমি এভাবে মেয়ের পরীক্ষা হয়ে গেছে, ছেলে মেয়ের এক মাস হতে চললো, পরীক্ষার পরে কোথাও নিয়ে বেরোনো হয়নি। তো ২৫শে ডিসেম্বর একটা স্পেশাল দিন সবার জন্য, বড় দিন, আমরা ছোটো থেকেই জানি। আমরা ছোটোবেলায় গেছি কি না সেটা পরের কথা, কিন্তু এখনকার যে সময়টা চলছে সবাই কম বেশি বাচ্চাদের নিয়ে বেরোয়, সেই জন্য বেরোতে হয়েছে বাধ্যতামূলক। যাই হোক, ওদের একটু ভালো লাগলো, সবসময় তো বাড়িতেই থাকে, বেরোনো হয় না, সেই কারণেই ওদেরকে নিয়ে এসেছি। দেখো চার্চের ভিতরটা, তো একটা ক্রিসমাস ট্রি সাজিয়েছে। গতবারও এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, এইবার একটু অন্য ধরনের সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর দেখো পুরো লোকে লোকারণ্য, জানো তো। আমরা তো আমাদের স্টেশনের ওপারে সবই হিন্দু পরিবার আর কি, সমস্ত ওই পারের লোকরা আর কি এসেছে। লাইনের এপারটা আমাদের খ্রিস্টান পাড়া বলে জানি। তো এখানে আমাদের লাইনের ওপার থেকে ম্যাক্সিমাম লোকই এসেছে সেজেগুজে। সবাই তো দূরে যেতে পারে না, বিভিন্ন জায়গায় সবার ইচ্ছে থাকলেও উপায় হয় না, সমস্ত কিছু পরিস্থিতির সঙ্গে মিলিয়ে চলতে হয়, সেই জন্য হয়তো বাড়ির থেকে বেরোতে পারে না। তাই প্রতি বছরই আমরা আসি, কখনো কখনো হয়তো বাদ যায়। তো আমাদের যে লাইনের ওপারে আমরা যে হিন্দু পরিবার যেখানে বেশি বাস করি, সবাই দেখি সেজে গুজে সেই কাতারে কাতারে ভিড়, কী যে ভিড় বলতে পারবে না। মানে ওদের অনুষ্ঠানের থেকে আমাদের হিন্দুদের উৎসাহটা বেশি। বড়দিনের চার্চে আসতে হবে, কেক কিনতে হবে, কেক খেতে হবে, এরকম একটা অবস্থা। কিন্তু ভীষণ ভিড় হয়েছিল। তো রাস্তার দুপাশ দিয়ে মেলা বসে, মেলা তো নেই, খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। অনেক পরে দেখলাম মেলা, একে জিজ্ঞাসা করি ওকে জিজ্ঞাসা করি, মেলা আর খুঁজে পাই না। তারপরে অনেক পরে পেলাম, তো অনেকটা হেঁটে তারপরে মেলা। দেখো এখনও চার্চের ভেতরটা আমরা রয়েছি, শেয়ার করছি, সবাই সবার মতন করে ছবি তুলছে। সেদিন বীভৎস ঠান্ডাও পড়েছিল। আর দেখো আমার মেয়ের তো ভীষণ ভালো লাগছে। ওই যে মাস্ক পরা উনি আমাদের বাড়িতে থাকে আর কি, আমার যা মেয়ে আমার। এবার আমরা বেরোচ্ছি, এবার তোমাদের সাথে কী শেয়ার করতে চলেছি চলো দেখতে পাবে। দেখো কত গোলাপ গাছ, প্রচুর ফুল ফুটেছে, এক একটা কালার, একটা সাইডে পুরো সাদা, একটা সাইডে ইয়েলো, আর একটা সাইডে শুধু গোলাপি। তাই এখন আমরা জুতো খুলে ঢুকতে হয়, যেহেতু জুতো যেখানে রেখেছি সেখানে আনতে যাব। ওই যে আমার মেয়ে হাত ধরে যাচ্ছে, ভিড় হয়েছে বলে যদি হারিয়ে যায় সেই কারণে ওর হাতটা ধরে রেখেছি। আর দেখো ভালোই ভিড় হয়েছে, কিন্তু আমি ভাবছি প্রতি বছর কত খাবারের দোকান আসে, এবার একটা খাবারের দোকান আসার পথে পেলাম না। তো আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ছেলে পড়া আছে, পড়তে যাবে, সেই কারণে আমরা 8টার মধ্যেই বেরিয়ে যাব এখান থেকে। তারপরে দেখো এখানে আমরা এসে অবশেষে জুতো খুলে রেখেছিলাম, জুতো পরলাম। মেয়ের তো খুব ভালো লেগেছে, বাচ্চা মানুষ তো, ওদেরকে নিয়ে নিয়ে কখনো কখনো বেরোতে হয়, সেই কারণে আসা আর কি। আমাদের ভালো লাগে না, তবুও আসতে হয় বাচ্চাদের কারণে। ইচ্ছে করছিল না, এত ঠান্ডা, তারপরে আবার রেডি হয়ে বেরোবো সেই কারণে, জানো তো। তো তাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমরা 25শে ডিসেম্বরটা কেমন করে কাটালাম সেটা। আর তোমরা কিন্তু কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো আর আমাকে উৎসাহ দিও যাতে আমি আরও আরও নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে প্রেজেন্ট করতে পারি। দেখো চার্চের এটা পেছনটা, এখানেও একটা বেদি টাইপের আছে, ওখানেও সবাই মোমবাতি ধূপকাঠি ধরায়। আর এই দেখো গোলাপ গাছগুলো একটু শেয়ার করে দিচ্ছি, দেখেছো এখানে সাদা গোলাপ, গোলাপি রঙের গোলাপ, বেশ লাগে জানো তো। তারপরে দেখো এখানে একটা প্যান্ডেল করেছে, এই প্যান্ডেলের মধ্যে দেখো তোমার সমস্ত যিশুর ছোটোবেলা যা যা হয় সেগুলো তুলে ধরেছে। আর এখানে একটা সেলফি জোনও করেছে, তো ওখানে সবাই ছবি তুলছিল। চলো দেখতে থাকো প্যান্ডেলটা কেমন হলো। প্লিজ তোমরা কিন্তু একটু পাশে থেকো। অনেক বাচ্চারা এসে খুব মজা করছে, মাঠটা যেহেতু অনেক বড় সেই কারণে ওদের খুব ভালো লাগছে। দেখো দেখো আমাদের তো প্যান্ডেলের যেমন প্যান্ডেলের আরম্ভ তেমন তোমার লাইটিং। ওরা তো এবার সেইভাবে অত খরচ করে না, ওদের মতন করে করেছে, তবু যার যার মতন করে যে যে ছবি পারছে তুলে নিচ্ছে। আমিও তুলেছি। এই যে এই জায়গাটাতে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, সেভাবে ছবি তুলিনি, কিন্তু তোমাদের জন্য অল্প একটু ভিডিও করেছি। আমাদের এখানে চার্চটা কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। এবার আমরা বাড়ির পথে রওনা দেব, সেই কারণে চলেও এসেছি চার্চ থেকে বেরিয়ে, এটা হচ্ছে মেন গেট। তো দেখো ক্রমশ রাত যত হচ্ছিল ভিড় হচ্ছিলো। আমরা তো খুব সকাল সকাল গেছি, এই 5:30 ৫:45 নাগাদ গেছিলাম। তো এখন 7:30 কিংবা 7টা মতো বাজে। এখন আমরা বেরিয়ে যাব বলে আমরা চার্চের ভেতর থেকে দেখে চলে এসেছি। এবার মেলা কোথায় আছে সেটাই খুঁজছিলাম। চার্চে এসেছি, বাচ্চাদের নিয়ে খাবার কোনো কিছু না খেয়ে চলে যাবে, সেই কারণে সবার কাছে জিজ্ঞাসা করে করে তারপরে অবশেষে একটা দোকান পেলাম। তারপরে দেখো সেই মেলাতে আমরা এখন এসেছি। কিছুটা এগিয়ে যেতে হবে, তাই হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, খুঁজে পাচ্ছি না। তো অনেকটা ছিল জানো তো, তো অবশেষে পেলাম। তো দেখো এখন ছেলে মোমো খাবে, রোল খেলাম সবাই মিলে। ওই দোকানটা থেকে এই দোকানটা থেকে মোমো নিয়ে যাবে পার্সেল করে। কেন বলো তো, বাড়িতে গিয়ে খাবে, সেই জন্য এখানে দেরি হয়ে যাবে, সেই জন্য আমরা আর এখানে খাইনি, বাড়িতে নিয়ে গিয়ে খাবে ছেলে আর মেয়ে। আমি আর খাবো না, আমি শুধু রোলই খেলাম। করে আমরা বাড়ির পথে রওনা হবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। Tata, bye bye. আর আমাদের এখানকার চার্চটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? সবাই ভালো থেকো।